নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য আরও একটি দুর্দান্ত কাজের সন্ধান নিয়ে উপস্থিত হয়েছি। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের সকলের জন্য অনেক বেশি হেল্পফুল হবে এবং অনেক কিছু জানতে পারবেন। এবং এত সুন্দর একটি কাজের সম্বন্ধে আপনাদেরকে জানাবো যেটা জানলে পারে আপনারা সকলে খুবই খুশি হবেন। তো বন্ধুরা, চলুন তাহলে দেখে নেব আজকের এই জবটি কি হতে চলেছে। তো বন্ধুরা, জবটি হতে চলেছে কল সেন্টারের জব। বিভিন্ন বড় বড় কোম্পানির আন্ডারে আপনাদের সকলকেই কিন্তু কল সেন্টারের আন্ডারে কাজ করতে হবে, যেমন কিনা বিভিন্ন রকমের কাস্টমারদের সাথে কথা বলতে হবে এবং বিভিন্ন বড় বড় কোম্পানির কল সেন্টারের জব কিন্তু তারা দিচ্ছে। প্রচুর প্রচুর ভ্যাকান্সি রয়েছে। তো আপনারা যারা কাজটি করতে ইচ্ছা আছে তারা নির্দ্বিধায় কাজটি করতে পারেন। খুব সহজ অ্যাপ্লাই প্রসেস, খুব সহজে আপনারা জাস্ট আপনাদের নাম আর ফোন নম্বর দিয়েই কাজটি পেয়ে যেতে পারবেন এবং বাকি প্রসেসও আপনাদের জানাবো। শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন এবং অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এইরকমই দুর্দান্ত দুর্দান্ত কাজের খবরগুলো সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, যে কাজটি হতে চলেছে সেটি হচ্ছে বিভিন্ন বড় বড় কোম্পানি যেমন Jio, Airtel, Vodafone, Flipkart, Amazon, Meesho, এরকম বিভিন্ন বড় বড় কোম্পানির আপনাদের কল সেন্টারের জব প্রোভাইড করা হচ্ছে। তো আপনারা এই সমস্ত বড় বড় কোম্পানিগুলোর আন্ডারে কাজ করতে চলেছেন। ওকে, এবার বলি স্যালারিটা। স্যালারিটা মেইনলি 15,000 থেকে শুরু হচ্ছে এবং বিভিন্ন কোম্পানির হিসাবে বিভিন্ন রকম স্যালারি এবং তাছাড়া আপনার যোগ্যতা হিসাবেও আপনার স্যালারিটা ঠিক করা হবে, ঠিক আছে। এবং স্যালারি মিনিমাম তো 15,000 থেকে শুরু হচ্ছেই, আর ম্যাক্সিমাম 40 থেকে 50,000 পর্যন্ত আপনার স্যালারি হতে পারে। আপনারা অনেকেই জানেন হয়তো কল সেন্টারের জবের মধ্যেও কিন্তু অনেক ভাগ আছে, সেই হিসাবে কিন্তু স্যালারিরও অনেক ডিফারেন্স হয়ে যায়, ঠিক আছে। তো বন্ধুরা, আর চিন্তা করবেন না, আপনারা যারা কাজটি করতে ইচ্ছা করছে বা করতে চান তারা নির্দ্বিধায় আমার এই অ্যাপ্লাই প্রসেসটি ফলো করে কাজটির জন্য অ্যাপ্লাই করুন। অ্যাপ্লাই করার জন্য কি করতে হবে, এই যে ভিডিওটি আপনারা দেখছেন এই ভিডিওটির নিচে ডিসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে একটা লিঙ্ক আপনাদের জন্য দিয়ে রেখেছি, সেই লিঙ্কে ক্লিক করুন। করলে আপনাদের সামনে একটি ওয়েবসাইট খুলে যাবে, সেখানে একদম নিচের দিকে চলে যাবেন, সেখানে আপনারা অ্যাপ্লাই নাও বলে একটা বোতাম বা বাটন দেখতে পারবেন, লেখা রয়েছে অ্যাপ্লাই নাও। ওকে, সেই বোতামটিতে উপরে আবারও চাপ দিন বা ক্লিক করুন। তারপরে আপনাদের সামনে আরও একটি নতুন ওয়েবসাইটের পেজ ওপেন হয়ে যাবে, সেখানে আপনারা একটি ফর্ম পেয়ে যাবেন। তার জন্য আপনারা একটু নিচের দিকে যাবেন। ওকে, যদি ফর্মটা খুঁজে না পান তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনারা নিচের দিকে যাবেন, নিচের দিকে ফর্মটা দেওয়া রয়েছে, সেই ফর্মে আপনাদের দেখতেই পারবেন যে নাম লেখার জায়গা রয়েছে এবং ফোন নাম্বারের জায়গা রয়েছে, সেই দুটো জায়গা সম্পূর্ণ করে দেবেন এবং আপনাদের ফোন নাম্বারটা দিয়ে দেবেন। তারপরে নিচে দেওয়া বোতাম নীল রঙের একটা সাবমিট বাটন রয়েছে, যেটাতে টিপ দিলেই আপনাদের ফর্মটি জমা হয়ে যাবে। ওকে, তো জমা করার পরে কয়েকদিন অপেক্ষা করুন, আপনাদেরকে কোম্পানির তরফ থেকে কথা বলে নেওয়া হবে। আপনাদের যে ফোন নাম্বারটা আপনারা দেবেন সেই ফোন নাম্বারে আপনাদেরকে কন্ট্যাক্ট করে নেওয়া হবে, আপনারা আর বিন্দুমাত্র চিন্তা করবেন না। তো বন্ধুরা, আপনাদের তো কোনো রকম কোনো টাকা পয়সা লাগছে না, কোনো রকম কোনো রিস্কও নেই। তো আপনারা যারা কাজটি করতে চাইছেন তারা নির্দ্বিধায় কাজটির জন্য অ্যাপ্লাই করুন, কোনো রকম কোনো সমস্যার সম্মুখীন আপনাদের হতে হবে না। এটা আমার চ্যানেলের গ্যারান্টি নিচ্ছি এবং আমি গ্যারান্টি নিচ্ছি। তো আপনারা যারা যারা কাজটি করতে চাইছেন তারা নির্দ্বিধায় কাজটির জন্য অ্যাপ্লাই করে দিন। ওকে, আর আপনাদের আরও একটি ইনফরমেশন দিতে চাই, সেটা হচ্ছে গিয়ে এই ফর্মটি সাবমিট করার আগে কিন্তু অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। সাবস্ক্রাইব যদি না করেন তাহলে কিন্তু ফর্মটি সাবমিট হবে না বা জমা হবে না, তো সেই ক্ষেত্রে আপনারা কিন্তু কাজটি পাবেন না। তো অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তারপরেই কাজটির জন্য অ্যাপ্লাই করবেন। ওকে, আর যদি কয়েকদিনের মধ্যে আপনারা কল ব্যাক না পান কোম্পানির তরফ থেকে, তাহলে চেষ্টা করবেন আবারও ফর্মটি পূরণ করার এবং সেম প্রসেস অনুযায়ী ফর্মটিকে আবারও জমা করে দেবেন। ওকে, তো এইভাবে বন্ধুরা আপনারা খুব সহজে কাজটি পেয়ে যেতে পারেন। আর এই কাজটি 100% জেনুইন এবং 100% গ্যারান্টেড একটি জব হতে চলেছে। বিভিন্ন বড় বড় কোম্পানির এখানে কল সেন্টারে জব প্রোভাইড করা হয়, আর অসংখ্য অসংখ্য ভ্যাকান্সি রয়েছে, বহুত বহুত নিয়োগ করা হচ্ছে। বন্ধুরা আপনারা তো জানেনই এখন কল সেন্টারের জবের কতটা পপুলারিটি রয়েছে, তো আপনারাও পেয়ে যেতে পারেন কল সেন্টারের জব। তো নির্দ্বিধায় গিয়ে অ্যাপ্লাই করুন আর আপনার স্বপ্নের কাজটিকে বেছে নিন এবং এই কাজটি সম্পূর্ণ ঘরে বসে আপনারা করতে পারবেন। আর স্যালারি তো আপনাদের বললাম 15,000 থেকে 40 থেকে 50,000 টাকা পর্যন্ত আপনারা ঘরে বসেই কামিয়ে নিতে পারেন। আর যদি ভালো কোম্পানির আন্ডারে আপনাদের কাজটি হয় তাহলে কোম্পানির থেকে আপনাদেরকে কিন্তু কম্পিউটার অথবা ল্যাপটপ প্রোভাইড করে দেওয়া হয়, ঠিক আছে। আর আমার পরিচিত বা আমাদের সূত্র হয়েই অনেকে এই কাজটি পেয়েছেন এবং অনেকে এই কাজটি করছেন, তাদের কাছ থেকেও আপনারা কথা বলে নিতে পারবেন। একবার আপনারা অ্যাপ্লাই করে দিন, তারপরে আপনারা অনেকেই নিজেদের মধ্যে যোগাযোগ করতে পারবেন, আপনারা সেই ব্যবস্থাও করে দেবো আপনাদের জন্য। ওকে, তো বন্ধুরা আর কিছু বলার নেই, আপনারা সকলেই তাড়াতাড়ি যান, গিয়ে কাজটির জন্য অ্যাপ্লাই করুন। আর আজকের এই ভিডিওটি সম্পূর্ণ যে দেখেছেন তার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলেই আমাদের এই ভিডিওগুলো বা কাজের নোটিফিকেশনগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে এবং আপনারাও আপনাদের স্বপ্নের কাজ বেছে নিতে পারবেন, পেয়ে যেতে পারবেন। তো বন্ধুরা ধন্যবাদ, বাই বাই, টাটা।